বিকেলটা কত সুন্দর, সূর্য মামা ডুবে যাচ্ছে, কত সুন্দর লাগছে, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। জানি না এরকম গ্রামের পরিবেশ কখনোই দেখতে পাই না, কিন্তু আমাদের এখানে আসলে গ্রাম আমার তো খুবই ভালো লাগে।
কাদা আছে, পড়ে যাস না অনুষ্কা, মন ভরে যায়।
দেখো সত্যিই মন ভরে যায় একদম, চারিদিকে প্রকৃতি দেখো, ওই দেখো পাখিরা বাসায় ফিরছে।
Beautiful, beautiful, nice, very nice.
দেখো এত সুন্দর পরিবেশ আমি কোনো গ্রামেই পাইনি আমাদের গ্রামের মতো এত।
সবুজ মন ভরা, সবুজে
চারিদিক সবুজ আর সবুজে পুরো মাঠ ভর্তি। আর এখন তো শীতের সময়, এখন সবুজের থেকে এত সুন্দর হলুদ ফুল হয়েছে, পুরো শস্য শস্য শ্যামলা বলে না ধরতি, সেই রকম আমাদের এখানে পুরো।
শুধু শস্য, শস্য শ্যামল, শস্য শ্যামল।
দেখো তোমরা একটু দেখলে বুঝতে পারবে।
আকাশও খুব সুন্দর পরিষ্কার, শীতের
আকাশটাও দেখো কত সুন্দর,
শীতের একদম পরিবেশ।
এরকম মনোরম পরিবেশ কোথাও পাওয়া যায় না। এই দেখো, এই দেখো সূর্য মামা ডুবে যাচ্ছে। এখানে আমাদেরও অনেক জমি আছে, কিন্তু বাবা চাষ করতে পারে না, লোকে চাষ করে। আমাদের জমিতেই আমরা যাচ্ছি। দেখো সর্ষে আর সর্ষে। কাকতাড়ুয়াও তৈরি করেছে, কাকতাড়ুয়া দেখেছো? ফুলের জমির মাঝে কাকতাড়ুয়া। এখানে কাকতাড়ুয়ার জন্য জমিতে পাখি টাখি কিচ্ছু বসবে না তার জন্য।
কাদা
আর ওইদিকে দেখো শসার জমি, শসার জমিতে মাচা করেছে।
পড়ে যাচ্ছিল। তোর বললাম যে কাদা, বারবার করে বলছিস,
সূর্য মামা ডুবে যাচ্ছে।
বেশি বেশি ইয়ে করিস নাকি?